নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আলু আর ময়দা দিয়ে রেসিপিটা বানিয়ে দেখাবো। আর আলু আর ময়দা দিয়ে রেসিপিটা বানিয়ে দেখুন, যত খাবেন তত খেতে মন চাইবে। আমি এখান দিয়ে দিলাম দু কাপ ময়দা আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম এক চামচ সাদা তেল আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা। এখন সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব জল। তো এখানে আমি উষ্ণ গরম জল দেব। তো অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো আরও অল্প জল দিয়ে দিলাম। তো এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটাকে একটু চারদিকে ভালো করে লাগিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। এখন দিয়ে দিলাম সামান্য একটু আদা কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি। এখন এগুলোকে একটু ভালো করে একটু ভেজে নেব। তো এগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে আছে এক বাটি আলু। আলুটাকে আমি একটু মেশ করে নিয়েছি। এখানে কিন্তু দুটো বড় সাইজের আলুকে সেদ্ধ করে এগুলোকে একটু মেশ করে নিয়েছি। তো এখানে একটা ছোটো বাটিতে এক বাটি হয়েছে। এখন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু সবজি মশলা, আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ওটাকে ভালো করে একটু রান্না করে নিতে হবে। তো সবগুলো কিন্তু উপকরণ ভালো করে আমি একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি আর আলুটা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, নামিয়ে একটা প্লেটে নিয়ে নেব। তো এখানে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন ওটাকে একটু ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো একটু ছড়িয়ে দিয়েছি। এখন আমি ওটাকে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। এখন ডোটাকে দেখে নেব। তো এখানে কিন্তু দশ মিনিটের উপরে হয়ে গেছে। এখন ওটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব।
তো ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। এখন আমি লেচি কেটে নেব। যেরকম পুরি হয়, কচুরি হয়, সেরকম কিন্তু সাইজে আমি লেচি কেটে নেব। তো সবগুলো কিন্তু লেচি কেটে নিয়েছি। তো একটা নিয়ে নিয়েছি। এখন একটাকে আমি একটু এরকমভাবে একটু হালকা করে বেলে নেব। তো একটা একটু বেলে নিয়েছি। এখন মাঝখানে যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম, এই আলুর পুরটাকে দিয়ে দেব। আর আলুর পুরটা কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে তারপরেই কিন্তু ভেতরে দেবেন। এখন ওটাকে আমি চারদিকে মুখটাকে ভালো করে লাগিয়ে নেব। তো এরকমভাবে দাবিয়ে ওটাকে ভালো করে লাগিয়ে তারপরে উপরের দিকটাকে নিচের দিকে এরকমভাবে চেপে দেব। এখন হাত দিয়ে ওটাকে একটু এরকমভাবে দাবিয়ে দাবিয়ে একটু বড় করে নেব, তাহলে কিন্তু ওটা হাত দিয়েই অনেকটা বেলা হয়ে যাবে। তো একটু আলতো হাতে এরকমভাবে চেপে চেপে ওটাকে একটু বড় করে নিতে হবে। অনেক সময় কিন্তু আমরা যখন বেলতে যাই তখন কিন্তু ওটা ফেটে যায়। তো হাত দিয়ে কিন্তু এরকমভাবে একটু প্রেস করে নিলে, দাবিয়ে দিলে কিন্তু ওটা আর ফেটে যাবে না। তো এখন আমি একটু ময়দা ছিটিয়ে দিলাম উপরে। এখন একটু হালকা করে বেলে নেব। তো খুব জোরে কিন্তু ওটা চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওটা সাইড দিয়ে আলুটা বেরিয়ে আসবে। তো দেখুন আমি আমার কিন্তু ওটা বেলা হয়ে গেছে। এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে ছোটো করে একটু বেলে নেব। এখন যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সে আলুর পুরটা মাঝখানে দিয়ে দেব। দিয়ে এখন চারদিকে ওটাকে এরকমভাবে একসাথে করে মুখটাকে বন্ধ করে দেব। তো খুবই সহজ একটি রেসিপি, তো যে কেউ বানাতে পারবে, একবার দেখলে কিন্তু যে কেউ বানাতে পারবেন। তো দেখুন এখন ওটাকে মুখটাকে বন্ধ করে দিয়েছি। এখন হাতে একটু দাবিয়ে ওটাকে বড় করে নিয়েছি। এখন ওটাকে হালকা করে একটু বেলে নেব। তো আমি কিন্তু একটু ময়দা ছিটিয়ে ওটাকে আরও একটু বড় করে নিচ্ছি। তো দেখুন অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। এরকমভাবে কিন্তু বানাতে পারবেন, না বেলে হাত দিয়ে এরকমভাবে একটু দাবিয়ে দাবিয়ে কিন্তু ওটাকে এরকমভাবে করে দিলেও হবে। এখন হালকা করে একটু আমি বেলে নিচ্ছি। তো আরও একটি হয়ে গেছে। তো চারদিকে একটু আমি দাবিয়ে ঠিক করে দিচ্ছি যাতে সব দিকে একই রকম হয়।
তো এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন আমি তিনটে দিয়ে দেব, সবগুলো একসাথে জায়গা হবে না, তো আমি তিনটে করে ভেজে নেব। তো একটা দিক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এরকমভাবে কিন্তু মাঝে মাঝে একটু হালকা করে একটু নাড়াচাড়া করে দেব। তো এখন এগুলোকে উল্টিয়ে দেব। তো দেখুন একটা পিঠ কিন্তু হয়ে গেছে। আর চুলার আঁচটা কিন্তু আমি একদম মিডিয়ামে রেখেছি। তো এরকমভাবে উলট পালট করে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর এই রেসিপিটা কিন্তু বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারবেন, আপনারা কিন্তু লাঞ্চেও কিন্তু নিতে পারবেন, অফিসে নিতে পারবেন। খুবই মানে সুস্বাদু হয়, যত খাবেন খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। তো একবার কিন্তু বানিয়ে ওটা দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন এরকমভাবে কিন্তু আমি এগুলোকে ভালো করে চারদিকে লাল লাল করে একটু ভেজে নেব, যাতে কোনো দিকে কাঁচা না থাকে। তো সব দিকে কিন্তু আমি এগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। তো তেলটাকে একটু ভালো করে ঝেড়ে নামিয়ে নিতে হবে। তো এগুলোকে এখন আমি একটা প্লেটে রেখে দেব। তো আরও একটি ওটাকেও আমি এরকমভাবে তেলটাকে ভালো করে ঝেড়ে নামিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো ভেজে নেব। তো দেখুন আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি রেখে দিয়েছি সবগুলো। আর একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। ভেতরটাও দেখুন পুরটা কত সুন্দরভাবে চারদিকে মিশে গেছে। তো খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা আজকে আমার এই আলুর কচুরি রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি।